পড়েছি হাকু বা দুজনেই, তাই না?
আমার বিরাট খারাপ লাগে আমার।
জানো তো, যদি কেউ সোনামাকে বলে যে ও আমার মতো দেখতে হয়েছে, মানে মায়ের মতো হয়েছে, এসকের খুব রাগ হয়ে যায়। যদি কেউ বলে যে বাবার মতো হয়েছে, মানে ওর মতো হয়েছে, তাহলে ও বিরাট খুশি। আচ্ছা, তোমরা জানিও তো সোনামা কার মতো হয়েছে।
হ্যাঁ তাই না?
মেলায় খাওয়াবো বলেছি তো, আবার বৌদি বলেছে, জিজ্ঞেস করো।
মেলা সে কবে? মেলায় কি খাওয়াবো? ওই বড় বড় সেই ঢাকাই বড়টা? তাহলে পরে মেলায়
আমার হচ্ছে কি টেনশন ছিল, পয়সা পাচ্ছে না। এবার গিয়ে অর্ডার দিয়েছি হচ্ছে কবিরাজি ফিশ ফ্রাই, নিয়ে আমি আর খেতে পারছি না, ঠিক আছে?
যাই হোক, অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। আর আমাদের এখন অনুষ্ঠান শেষের দিকে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব, সবাই বাড়িও চলে যাবে। তো তোমাদেরকে যে বলা হয়নি যে আমাদের মেনুতে কি ছিল, তো মেনুটা একদম সিম্পল ছিল।
হ্যাঁ দা, সবাই চলে যাচ্ছে। অবশ্যই
মেনুতে ছিল সাদা ভাত, লেবু, আলুর চিপস, মুড়িঘণ্ট ডাল, পটল চিংড়ি, দই কাতলা, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হজমোলা, ব্যাস।
ওরে ভগবান,
ওই যে যায় নাই, ওই যে যায় নাই।
টাটা। আয় রা, কি কান্না। ওরে।
কার কোলে উঠেছো পিসো? হ্যাঁ,
এই রে বুড়িটা আমার গলা, বুড়িটা আমার গলায় তুলে
ও আমি না, আমার সকাল চলে যাবে, সকালে চলে যাবে।
আমি এই বাড়িতে আবার আছি, আবার যাবো। আপনি দাঁড়ান না দাঁড়ান, আমি ভুল করবো না।
হ্যাঁ, সেইটাই ভুল না,
সবাই এক এক করে বাড়ি চলে যাচ্ছে। আর তোমরা জিজ্ঞাসা করেছিলে ওর কাকিয়া কোথায়, তো ওর কাকিয়া, কাকু আর হচ্ছে ওর ঠাকুরদাদা আসতে পারেনি।
তুমি খেলো। হ্যাঁ
হ্যাঁ, ঠাকুরদাদা আসেনি তো, তোমাকে ফাঁকি দিয়েছে। দেখছে
এখনো শান্তি লাগছে সব ড্রেস ফ্রেস খুলে।
কোল্ড ড্রিঙ্কস এগুলো পছন্দ। চিনির মতো
তো অনুষ্ঠানও শেষ, বাড়িও পুরো ফাঁকা, আমরা তিনজন মানুষ বাড়িতে।
তো আমরা আজকে মা মেয়ে একদম সেম সেম পড়েছি, হাকুবা দুজনেই, তাই না? এই যে আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো আমরা রেডি হয়েছি, এখন যাব হচ্ছে আমাদের ওই বাড়িতে। আমার সোনামা তো এবার রাখি পরাতে পারবে না, ও হচ্ছে সামনের বার পরাবে, তো আমি যাচ্ছি দাদাকে রাখি পরানোর জন্য। এই যে আমরা রেডি, এখন হচ্ছে বেরোবো। চলে এসেছি মামা বাড়ি। চলো আমরা এখন রাখি পরতে যাব।
চলো
এখন রাখি পরবো, চলো চলো।
মামার দিকে তাকিয়ে রয়েছে, কি হবে?
এই দেখো বুনু পরাচ্ছে, দেখেছো?
এদিকে এগিয়ে আসো তুমি।
হ্যাঁ, বুনু পরাচ্ছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এই দেখো, বুনু পরিয়ে দিল। কোনটা ধরবে মা, কোনটা ধরবে? এইটা, এইটা, এইটা। এই নাও, এই নাও, এই নাও, ফুল ধরো, ফুল। দাদা ভাইকে দাও, এই যে দাদা ভাই, দাদা ভাই, দাও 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 দাও। এ ছাড়েই না, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই তো হয়ে গেছে। আমি ভেবেছিলাম সামনের বছর পড়াবে।
আমি ভেবেছিলাম যে সোনামা সামনের বছর থেকে হয়তো রাখি পরাতে পারবে, কিন্তু বোন বললো যে এই বছরই পরাতে, তো ও কি আর পরাতে পারে?
বুঝতে পারে না বাবা, বুনু এখনো ছোট তো।
ছোট্ট দাদা ভাই পড়বে, দাও হাত দাও দাদা ভাই, দাও বাবা হাত দাও,
হাত ডান হাত, ডান হাত দাও, ডান হাত দাও। হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো, দাদা ভাইকে পরিয়ে দাও।
তাকাও এদিকে সবাই, পাপা দিক তাকাও।
এ মামা তাকিয়েছে।
মামের প্রথম রাখি, কি সুন্দর।
তুমি বুঝতে পারছো না।
তাই দাদা ভাইকে তুমি রাখি পরিয়েছো।
এই যে দাদা ভাইকে রাখিটা কে পরিয়ে দিল? বুনু পরিয়ে দিল।
হুম,
হ্যাঁ নাও। ওরে বাবা নমস্কার দিয়ে দিল, দেখলি পায়ে হাত দিয়ে।
এরকম হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে,
বুনুকে এরকম করো, আদর করো, তাকাও পাপা, বুনুকে এরকম এরকম আদর করো, আদর করো আস্তে
আস্তে আস্তে একটু আদর করে দাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
আস্তে।
হ্যাঁ, এই তো বাবা হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে, চলো হয়ে গেছে। এবার বুনু চলে যাবে, তারপরে মিষ্টি খাবে পাপা।
হ্যাঁ ধর।
নাও।
হ্যাঁ মা, তোমাকে দেয়নি।
বাবা তুমি মিষ্টি খাবে? এদিকে তাকাবি না, ওর এদিকে তাকাবি না বাবা।
মামা
এই
তুমি কোন মিষ্টিটা খাবে?
ইয়ে ইয়ে।
ওরে দেখ, ওরে দেখ, এ শোনো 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 শোনো, তুমি শোনো, তুমি শোনো, প্লাস্টিক
এইটা? আরেকটা মিষ্টি খাবে? এই নাও।
তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, ভাই বোনের সম্পর্ক অনেক রকমই হয়, অনেকে অনেক ঝগড়াঝাটি মারামারি করে, তার মধ্যেও অনেক ভালোবাসা থাকে। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা তিনজন ছোটোবেলা থেকে কোনো দিনও ঝগড়াঝাটি মারামারি কোনো দিনও হয়নি। মানে আমি দাদার সঙ্গে কিংবা আমি বোনের সঙ্গে এরকম আর কি, তো কোনো দিনও আমার মনে পড়ে না যে আমরা মারামারি করেছি। অনেক দুষ্টুমি হয়েছে, মানে ছোটোবেলায় অনেক দুষ্টুমি করা হয়েছে ঠিকই, কিন্তু মারামারি ঠিক করিনি।
বনি শান্তাই।
এটা হাসতে পারে জোরে, জোরে হাসতে পারে, জোরে কান্না।
তাই বাবা বাবা আমার মতো বাবা।
যেহেতু আমি বড় তাই প্রত্যেকবারের মতো আমিই আগে রাখি বেঁধেছি, তারপর হচ্ছে বোন। তো তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করা হয়। তো কি বলো তো, জানি না আমি মা হিসাবে কতটা সফল হতে পারবো, কিন্তু আমার হান্ড্রেড পারসেন্ট আমি চেষ্টা করব, আমার ইচ্ছা আর কি। আর সোনামাকে আমি কি বলো তো, এক বছরের আগে লবণ, দু বছরের আগে চিনি আমি দিতে চাই না, মানে দেবই না। আর মানে পাঁচ বছর পর্যন্ত ওকে একটুখানি রেস্ট্রিকশনে রাখবো, আমার ইচ্ছা আছে, যাতে ভবিষ্যৎটা ওর সুন্দর হয় আর কি।
ও বনি,
ওই যে ডাকে,
এই ওরে বাবা, আমার দিকে
ও মিষ্টি খাওয়া খাই হচ্ছে সেইটার দিকে তাকাচ্ছে ও, দেখো আবার
জি।
তো সোনামা এখন হচ্ছে খাওয়া দেখলেই খেতে চায়, তাই আমি চেষ্টা করি সবসময় ওকে আর কি কেউ খাচ্ছে সেটা না দেখানোর।
একটা ছবি তুলতে পারতো পাশ থেকে ভাই বোনের একসাথে। ও কথা বলছে, ও
মিষ্টির দিকে তাকায়
ডান হাতে, ডান হাতে, বাবা, ডান হাতে করতে হয়, ডান হাতে করতে হবে। ওটা ঘুরে গেল কেন?
ওটা রাখো, ওইটা, ওইটা,
ও মা মিষ্টি খাওয়াবে না কিন্তু ওর সামনে। ও দেখো বলেই যাচ্ছে মিষ্টি খাবো, তাই নিচে গিয়ে ওরে কলা খাওয়াবো আমি।
একটা কলা নিয়ে আসতে হতো এখানে, ওরা কলা দিতে হতো, কলার মতোই তো দেখতে হতো।
হুম।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওই টেবিলের উপরে।
এই যে one two three. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. ওরে বাবা।
হয়নি এখন আসো।
এক মিষ্টি খাবি না?
মিষ্টি
খাবো। তা চলে গেলি কেন?
আর পাপার একটু কম মিষ্টি খাওয়াও, বাচ্চাকে তো মিষ্টি খাওয়ানো ভালো না।
ওমা তোমাকে দেয়নি?
বললাম যে ওর সামনে খাওয়ায় না, এর বড় উঠায় উঠা ওরে।